ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা মুখস্থ করে নিয়ে এই দোয়াটা বেশি বেশি করবেন আর রোজার জন্য অপেক্ষা করবেন, আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াত দাও। এই দোয়া করলে হায়াত বলুন তো, হায়াত লম্বা, হায়াত বেশি, হায়াত বেশি, হায়াতে বরকত হয়। কথা বল ঠিক না? হায়াত যেটা আছে রে, ওই হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিয়া দেয়। দোয়াটা আবার পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আমিন। কষ্ট পাচ্ছেন বাবা, আমি আর কষ্ট দেব না, যেহেতু হযরত আসা পর্যন্ত আমার থাকতে হবে। কথা বলেন ঠিক না? আমি ছেড়ে গেলে আপনাকেও থাকতে যাবেন না। আল্লাহ তৌফিক দান করবেন, আমিন। এই বছর প্রথম দ্বিতীয় বক্তা হয়ে বারোটার সময় উঠলাম স্টেজে। আমার বারোটার মধ্যে মাহফিল শেষ হয়ে যায়, তারপরে আপনি এতগুলো মানুষ আছেন, এটা আল্লাহর রহমত। আল্লাহু আকবার। দেখুন এইবার সাড়ে শক্তির দরবারে আব্দুর রহমান ওস্তাদ ডাক দেখে, হযরত আব্দুর রহমান মনে হয় পানিতে পড়ে মারা গেছে। তো মারা গেছে তো আমি কি করতাম? আল্লাহর মান আল্লাহ লইছে, কথা বলেন ঠিক কিনা? হযরত এটাও আমি জানি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। অবস্থ জীবধারী বস্তুকে আল্লাহ পাক জান নেবে, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, আবার আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। ফিরে যাব কার কাছে? আমরা কিন্তু মাসের মধ্যে বছরের মধ্যে একবার হইল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কবরে পাশে দেয়া একটা দোয়া পড়ে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া পড়েন কি পড়েন না? কত জানি না, কথা বল ঠিক না? পড়বে কি করে জানি না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর মানে হলো এই মাটির থেকে আল্লাহ তোমাকে বানাইছে, মাটির মধ্যে রাখলাম শেষ নয়, মাটির থেকে আবার দ্বিতীয়বার জীবিত করবে কে? আইছিলাম খাইছিলাম, মাটির মানুষ মাটি মিশে গেলাম, ভালোই হইতো, কিন্তু না, কবর থেকে জিজ্ঞাসা করবে যৌবন বয়স তুমি কোন কাজে কাটাইছো? যৌবন বয়সের হিসাব নিলে থার্টি ফার্স্ট নাইট কিন্তু আসতেছে। উমা কথা কয় না। যৌবন বয়স কোন কাজে কাটাইছো? ধামাস ধামাস করে ফেলাইছে। হাইরে থার্টি ফার্স্ট নাইটে নাতিতে এত মাতলামি করছো, গান বাজনা করছো, কবরে যাও তোমার ঠাটান ফাটি করবি, কথা বল ঠিকই না? থার্টি ফার্স্ট নাইট করো না, পয়লা বৈশাখে করো না। আমাদের দেশে সেই ছেলে হবে কত দিনে, কোথায় না বড় সেই কাঁধে বড় হবে, মুখে হাসি মুখে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই দর্পণ। তোর জৈবন বয়স কোন কাটা কাটাইছো, কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, আর কতটুকু এলেম অর্জন করছো, তত আমল করছো কেমনে করিয়া জিজ্ঞাসা করবি। কবরের খবর কি মাঝে মাঝে নিয়ে একটু কবরের খবর নিয়ে। বাবা গেল, মা গেল, নিজের জোড়ার ভাই গেল, সন্তান গেল, এবার আমার আপনার পালা আসলে কথা বল ঠিক না? ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোর আসল জীবন, কবর যে তোর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল জীবন, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোর আসল জীবন, কবর যে তোর আসল ঠিকানা। বাবা গেল, ভাইও গেল, একে একে সব হারালো। এবার পালা তোমার এলো, এবার পালা আমার এলো, দিতে হবে রওনা। এ যে নয় তোর আসল জীবন, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোর আসল জীবন, কবর যে তোর আসল ঠিকানা। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? কবর কিন্তু আসল ঠিকানা, যে যাই করুক কথা বল না কেন। এবার ডাক দেয়া কয়, তাহলে আমি কি করবো? সারে শক্তি বলে, আব্দুর রহমান ওস্তাদ বলে, হযরত আমিও তাহলে হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, কিন্তু একটু মাসোয়ারা চাই, বিপদ আসছে তো, কথা বলতে কিনা? মাসোয়ারা করে কাজ করে বরকত দেয় কি? মাসোয়ারা বোঝেন? তাবলিগের মেহনত যারা করছে তারা মাসোয়ারা বোঝে। ওর বাড়ির মধ্যে কোনো গন্ডগোল নেই। আর একা একা হেঁটাম দিকটা বউয়ের কাছে এক কথা শুনে, ছেলের কাছে এক কথা, কথা বলতে কিনা? মাসোয়ারা করে কাজ করলে পরে ওই কাজে বরকত হয়, সুন্নত তরিকা চিন্তা হয়। আল্লাহু আকবার বলেন। হযরত একটু মাসোয়ারা দেন। সকালবেলা তো আব্দুর রহমানের মা আসে নাস্তা নিয়ে আসবি, সন্তানকে না পাইলে আমার জন্য অ্যাকশন শুরু করে দিবি, আমি তাহলে কি করতাম? ঠিক আছে, আব্দুর রহমানের মাকে আমার কাছে ডেকে নিয়ে আসেন। আব্দুর রহমানের মা আমার কাছে ডেকে নিয়ে আসে। এবার একটা সন্তান ছেলে পাঠা দিছে, যাও আব্দুর রহমানের মাকে সারে শক্তির দরবারে ডেকে নিয়ে আসো। এবার সারে শক্তির দরবারে ডাকার কথা শুনিয়া সন্তান ছাত্র আব্দুর রহমানের মায়ের বাড়িতে যায়, কয় আব্দুর রহমানের মা কি, আব্দুর রহমানের মা কে, আব্দুর রহমানের মা কে? আল্লাহর ওলি সারে শক্তি ডাকছে, যেই বলছে আব্দুর রহমানের মাকে, মাকে সারে শক্তি দরবারে আপনাকে ডাকছে, অমনি করে মায়ের অন্তরে সিগন্যাল শুরু হয়ে গেছে। বিদেশে বিপাকে যারো ছেলে মারা যায়, দেশে লোকে না জানিতে আগে জানে মা। ও সনাতন বুনে দূরে বলবা দুই বুকে দূরে তার মাছা, শত কষ্টে পড়লে তবু ছাড়ে না তার সা। আব্দুর রহমানের মা ডাক দেখায়, সন্তান বল, আমার সন্তান আব্দুর রহমান কেমন আছে কা জানি না, আপনাকে আল্লাহ ওলি ডাকছে, চলেন যাই, একটু দেরি করো। মহিলা মানুষ ঘর থেকে বাইরে হতে হতে প্রস্তুতি আছে কিনা বলেন? প্রস্তুতি মানে পেট খালি পেট খালি, কপালে এক মুহূর্ত হাইল পা দিয়ে না, না, মহিলা মানুষ নারী জাতির সভ্য জাতি, জান্নাতের ফুল, নারী জাতিকে ভালোবেসেছে আল্লাহ রাসূল। ঘরে থাকবে সুন্দর করিয়া চারটা কাজ মারা করবে। ইজা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা, এই চারটা কাজ মারা করবে। জোরে বলেন কয়টা কাজ? আরো জোরে। চারটা কাজ যদি মারা করতে পারে, মহিলারা করতে পারে, আল্লাহ রসুল ডাক দেয়া কয়, এই চারটা কাজের বিনিময় আল্লাহ পাক আটটা জান্নাতে দরজা খুলে দিবে মায়েরা। এক নম্বর, যেই মহিলা মা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে ফরজ নামাজ, ফরজ নামাজ রোজা করবে পাঁচ ওয়াক্ত, রমজান মাসে ফরজ রোজা পালন করবে। তিন নম্বর সতীত্ব হেফাজত করবে, চার নম্বর স্বামীর খেদমত করবে। চারটা কাজ যদি মায়েরা করতে পারে, আল্লাহ পাকের রসুল বলেছেন আটটা জান্নাতের দরজা আল্লাহ পাক টাস টাস করে খুলে দিবে। মহিলাদের জান্নাতে যাওয়া খুব সহজ। আবার নবী যখন মেরাজ থেকে আসে কয়, আমি জাহান্নামে উকি দিয়ে দেখলাম বেশি সংখ্যক মহিলাদের দেখলাম। কেন? অপরাধ কি? দুইটা খারাপ গুণ বেশি, ওরা অভিশাপ দেয়। ঠিক কথা দিয়ে কয়, তুই মরিস না, তোর চোখ দেখি না, তোর দেখি না, তোর ফায়দা খাই না, অভিশাপ করা বেশি দেয়। দুই নম্বর স্বামীর অবাধ্য থাকার কারণে, দুই নম্বর স্বামীর অবাধ্য, তিন নম্বর অভিশাপ দেওয়ার কারণে মহিলাদের জাহান্নামে বেশি বেশি দেখা যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। ও মা, আপনার জান্নাতের বাগানের ফুল আদমের বারো হাত থেকে বানানো হয়েছে মা, আপনার জান্নাতের বাগানের ফুল যে ঘরের মধ্যে একটা কন্যা সন্তান হয়েছে মানে জান্নাতের বাগানে একটা ফুল ফুটছে। তিনটা কন্যা সন্তানের মালিক সন্তানকে সুন্দর শিক্ষা দিয়া, ধর্মের শিক্ষা দিয়া, পর্দা নিশীল করিয়া সুপাত্র ব্যবস্থা করে দিল। ও যদি স্বামীর বাড়িতে যাইয়া স্বামীকে কষ্ট দেয় না, শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দায় থাকে, স্বামীকে মনে কষ্ট দেয় না, খেদমত করে, ওই মহিলা তিনটা সন্তানের জন্য তিনটা জান্নাতের মালিক আব্বা মাকে বানা দেবে। আল্লাহু আকবার বলেন।
এবার তখন স্যারের শক্তি বলতেছে, ডেকে নিয়ে আসছে মহিলাটার মা, আব্দুর রহমানের মা, হযরত আমাকে আপনাকে ডাকছেন, গোস্তাগি মাফ করবেন, কি জন্য ডাকছেন? আব্দুর রহমান এটা আপনার কে? এটা আমার একমাত্র সন্তান। কে? আব্দুর রহমান। একমাত্র মানে আপনার সন্তান টন্তান না? কয় না, আমি দুঃখিনী, আমার কোনো সন্তান আর নাই, শুধু সন্তানও নাই, আমি একজন বিধবা, অর্থাৎ আমার স্বামীও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এক সন্তানকে মাদ্রাসা দিচ্ছেন কে? মাদ্রাসা দিছি, মাদ্রাসা পড়াইছি, এই জন্য আল্লাহর কাছে চাইছিলাম, তার বাবা কইছিল।